গিয়েছিল শান্তিপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ, এই প্রোগ্রাম সফল করে ফেরার পথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উস্কানিতে যেভাবে করে তাদেরকে আক্রমণ চালানো হয়েছে, এটা গোটা বাংলাদেশের জনগণকে হতাশ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই গোপালগঞ্জকে কোন দলকে বর্গা দেওয়া হয় নাই। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। এটি যদি তারা ভুলে যায় তাহলে ভুল করবে। আমরা যতটুকু জানি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখানে প্রোগ্রাম করতে গিয়ে প্রোগ্রাম করতে পারেনি, সেনাবাহিনীর সহযোগিতায় তিনি খুলনা এসেছিলেন। তৎপরবর্তী হোসাইন মোহাম্মদ এরশাদ ওই গোপালগঞ্জে প্রোগ্রাম করতে গিয়েছিলেন, তিনিও প্রোগ্রাম করতে পারেননি। সেখান থেকে তিনি সহযোগিতায় সেনাবাহিনী আবার খুলনায় আসতে হয়েছে। একই ঘটনা আমরা দেখেছি জুলাই যোদ্ধাদের যেভাবে করে টার্গেট করে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল গোপালগঞ্জে। আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানি, এনসিপি নেতৃবৃন্দ তারা ভালোভাবে ফিরে আসতে সক্ষম হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই আওয়ামী লীগের ইতিহাস হত্যার এবং গুম করার ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস দুর্নীতির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস। সুতরাং এই সন্ত্রাসের রাজত্ব কায়েম হতে দেওয়া যাবে না। আমরা রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব একদম পূর্ণাঙ্গভাবে বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে সারা দেশের অংশ বিশেষ যে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা মনে করি এই আন্দোলন চলবে ততক্ষণ পর্যন্ত যে পর্যন্ত বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত হবে না, যে পর্যন্ত আওয়ামী মুক্ত হবে না, সে পর্যন্ত এই যুদ্ধ সংগ্রাম আমরা চালিয়ে যাওয়ার জন্য অঙ্গীকার ব্যক্ত অঙ্গীকার ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামে যারা আপনারা দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে জেলা সংগঠনের পক্ষ থেকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।